আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু অনেক সময় আমাদের পরিবারের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অভাব আসে। তো আজকে আমরা জানব এমন কিছু উপায়, যে উপায়গুলোর মাধ্যমে আমাদের অভাবটাকে আমরা দূর করতে পারবো। আমরা সকলেই এটা শুনব এবং আমল করার চেষ্টা করব। বলেন ইনশা আল্লাহ। নাকি আমাদের অভাব নাই? অভাব নাই? সবার অভাব, সবাই টেনশনে আছে, কি করা যায়, কিভাবে আমার একটা ব্যবসা আছে আর একটা কিভাবে করা যায়, এটা যদি না হয় তাহলে যেন আমি আর একটা করে খেয়ে বাঁচতে পারি। তো এরকম অভাব আমাদের সবার আছে, কখনো ভালো সময় যায়, কখনো খারাপ সময় যায়। এই জন্য এমন কিছু উপায় আছে যে উপায়গুলোর মাধ্যমে আমরা আমাদের অভাবটাকে দূর করতে পারব। রিজিক দেওয়ার মালিক একজন, তিনি কে? রিজিক ছিনিয়ে নেওয়ার মালিকও একজন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গোলাম, আমি আল্লাহ তাআলা যদি তোমাকে রিজিক দেই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যদি আমি নিয়ামত দিতে চাই, এই নিয়ামত কেউ কখনো ঠেকাইতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাকে রিজিক দিতে চাই, এই রিজিকটা কেউ কখনোই ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে রিজিক দিতে চায়, এটা কি কেউ কখনো বাধা দিতে পারবে? আপনি যতই হিংসা করেন, যতই ক্রিমিনালি করেন, এটা আপনি কখনোই বাধা দিতে পারবেন না যদি আপনাকে রিজিক দেয় একজন, তিনি কে? আল্লাহ। কুল ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে রিজিক দেওয়ার মালিকও হচ্ছে আমি, আবার রিজিককে ছিনিয়ে নেওয়ার মালিকও হচ্ছে আমি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, রিজিক যদি চাইতে হয় তাহলে চাইবা একজনের কাছে, তিনি কে? আল্লাহ। সব সময় আমাদেরকে রিজিক দেয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনার কালকে একটা খুবই প্রয়োজন, টাকা হোক বা একটা মানুষের প্রয়োজন, আপনি কোনোভাবেই হিসাব মিলাইতে পারছেন না। আপনি অনেক মানুষের কাছে ফোন দিয়েছেন, কেউ আপনাকে টাকা দেয় নাই, কেউ আপনাকে এগুলোর ব্যবস্থা করে দেয় নাই, বা আপনার একটা মানুষ দরকার ছিল, আপনি জোগাড় করতে পারেন নাই, কিন্তু কালকে হয়ে যাওয়ার পরে সব কিছুর ব্যবস্থা করে দেয় একজন, তিনি কে? করে দেয় কি দেয় না বলেন? দেয়। এই বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে।
তো আমরা আমাদের অভাবকে যদি আমরা দূর করতে চাই তাহলে আমাদের কিছু আমল করতে হবে। এক নাম্বার আমল কি? এক নাম্বার আমল হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো, এসে বলল যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, উরিদু আন ইউওয়াসিয়া আলাইয়া রিজকি, যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি চাই যে আমার রেজেক যেন আরো বৃদ্ধি হয়ে যায়, আমি চাই যে আমার জীবনে যত অভাব আছে এই সমস্ত অভাব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়, এটা আমি চাই। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কি আমল করতে পারি, আমি কি কাজ করতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে বেশি আমল করতে হবে না, বেশি কিছু করার তোমার কোনো দরকার নাই, তুমি একটা আমল করবা। সবাই বলেন কয়টা আমল? একটা আমল করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আদিম আলা তহারা, তুমি সব সময় সর্বদা অজু অবস্থায় থাকবে, পবিত্র অবস্থায় থাকবে। তুমি যদি সব সময় অজু অবস্থায় থাকতে পারো তাহলে তোমার জীবনে যত অভাব আছে, যত অনটন আছে, এই সব কিছু দূর করে দেবে একজন, তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বললেন সেই সাহাবাকে যে তুমি সবসময় পবিত্র অবস্থায় যদি থাকতে পারো তাহলে তোমার জীবনে যত অভাব আছে, যত অনটন আছে, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আমল হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত বলে দিয়েছেন। এই আয়াতটা যদি আমরা পড়তে পারি, সূরা মাইদার 114 নাম্বার আয়াত, এই আয়াতটা যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের পরিবারে যত অভাব আছে এই সমস্ত অভাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা। তিন নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি যদি ইস্তেগফার পড়তে পারি তাহলে আমাদের পরিবারে যত অভাব আছে, যত অনটন আছে, এই অভাব অনটনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। এটা হচ্ছে হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইস্তেগফার পড়া ব্যক্তির পরিবারে যত অভাব আছে সমস্ত অভাবকে দূর করে দেয় একজন, তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ। আমরা নামাজ পড়ার পরে 4 মিনিট 5 মিনিটে অনেকবার ইস্তেগফার পড়া যাবে। বা আমরা যখন ফ্রি থাকি এই সময়ে যদি আমরা ইস্তেগফার পড়তে পারি, তাহলে আমাদের পরিবারে যত অভাব আছে সমস্ত অভাবকে দূর করে দিবে একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।